শান, তুমি কোথায় আসছো?
এই যে আম গাছ দেওয়া যায় না, এই গাছের দিকে লুমি না, ওই বিল্ডিংটা থেকে আর ছাদের জায়গা আছে মনে হয়, গাছ
কোথায় আসছো? ছাদে কেন আসছো? হাঁটতে আইছো? তোমার হাঁটতে মন চায়? সারা, ও সারা, এই সারা, কোথায় আসছো তুমি?
সব বাসা গাছ
কোথায় আসছো? ছাদে আসছো কেন? বাতাস খেবে নিয়ে গেছো তুমি? আচ্ছা, তোমার খিদা লাগছে। আর তুমি গেছো কেন নিয়ে?
আমি রোদ খাবেন তোমার অনেকে মাছ করে,
তুমি মাস্ক পরছো কেন? মাস্কটা খুলো। না, মাস্কটা খুলো, একটু দূরে থাকো তাই তো হয়, মাস্ক খুলো।
তোমরা গাছে বেশি দেখে মাছ করে
কারণ মাস্ক খুলে তুমি খোলা আকাশে একটু মুক্ত বাতাসটা নিবে, এটাই তোমার জন্য সবচেয়ে বেটার।
নিঃশ্বাস
এটা প্রতিদিনই নিতে হইব, একদিনে বাদ দেওয়া যাবে না।
হাওয়া খাবে না, রোদ খাবেন কি আটে রোদ খাবো না।
আর হাঁটো একটু, দাঁড়িয়ে রয়েছো কেন?
তখন আসছি আমি, আসছে না সারা
এতক্ষণ আসছে, কেউ দেখে নাই কিন্তু,
ভিডিও করো মেয়ে সারা ভালো করে বদল
কেউ কেউ দেখছে তুমি যে হাঁটছো?
মেয়ে নিয়ে এসেছি, মেয়ের সাথে আছে,
মেয়ের সাক্ষী দেবো না, মেয়ার চকলেট খাওয়াইলে মেয়া করবো ঠিক আছে।
মেয়ে আছে না, একটু বসে দিয়ে মেয়েকে বসো কে মা, বসো কে, হাঁটো হাঁটো।
আমি তো হ্যাঁ দেখলাম তোরা দুজনই বসে রয়েছ।
হ্যাঁ বসে মিশা কথা কও কিনি তুমি?
যাই হোক,
মিশা কথা কই থাকো কিসর তোমরা হাঁটছো নাকি?
ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য তোমাকে হাঁটতেই হবে। মিথ্যা কথা কও আর সত্য কথা কও।
কইলে কইতে মনে হয় না, নিজের সমস্যা। সব খাওয়া মাওয়া বন্ধ করে হাঁটতে যাইতে তখন
দুষ্টামি করতেছো কেন তুমি?
হ্যাঁ
বিশ্বাস না করলে কিছু করা, বিশ্বাস করাও। হাইটে হাঁটো একটু, হাঁটো দেখি তুমি হাঁটা মারো কিনা দেখি একটু।
আমি হাঁটাহাঁটি না, আমি কোন দেয় আমি
এমনি করে হাঁটো কে? এমনি করে হাঁটলে ডায়াবেটিস কমবো না বাড়বো উল্টে।
এই যে ভাঙ্গা জায়গার মধ্যে কেমন হয়
কত সুন্দর জায়গা, কয় এংরা বেংরা জায়গা, মুক্ত একটা বাতাসের জায়গা, কত সুন্দর।
সুন্দর জায়গা।
তুমি এইখান থেকে এখানে উঠে যাও কেন? এই ব্যাককল এমনি আটলেই তো হয়। আমি এটা দেখাই কেমনি হাঁটুন নাকি সর। এই যে এখানে যাবা জোরে জোরে আর কি, হাত পা লড়াইবে, ঠিক আছে, আবার এনে আইবে, আবার যাইবে, তাই তো হয়।
বাম ডান কেমন বাম
হাঁটাকে আমাকে শিখাও তুমি, সেইটা কও যে তোমার এনার্জি শেষ হয়ে গেছে গা।
এনার্জি নেই হাঁটার। আমি তখন হাঁটছি, আমি এনার্জি
গেলে পারে কলা খাওয়া মানে
এটুকু রুটি খাইছি, এটুকু রুটিতে কত
দুইটা কলা একটা ডিম, যাও।
ডিম খাই,
খালি ভাই হাঁটবো মাটি না তুই
খালি পায়ে বুঝো, হ্যাঁ খালি পায়ে বুঝো, কি সুন্দর বাতাস।
এটা তো করলাম এত সুন্দর বাতাসে হাঁটবা না তুমি, কি কয় সুন্দর।
হুম
একটা ক্রিসমাস ট্রি কত বড় হয়েছে, বাপ রে বাপ।
ক্রিসমাস ট্রি সত্যিকারের হয়।
এই গাছটা নে এন থেকে দেখা যায় না যেন পড়ে যাবো গা, ঢেলে রয়েছে না, আবার নিচে থেকে যখন দেখি না তখন ঠিকই আছে গাছ।
বাতাস চলে ঘুরলি।
হ্যাঁ, ওই যে ফুল ধরতেছে, ক্রিসমাসের ফুল ধরতেছে।
ক্রিসমাস ট্রি সত্যিকারের হয় নাকি?
অনেক সুন্দর
বলবেন না, কার করেন না।
ফুল ধরছে।
ফুল ওই সব ওগুলো ওই যে গুন্ডা গুলো দেখো না, ওগুলাই ফুল। কেটে শোনা গেল দেখতে, তাই না?
ঢাকা শহরে বিল্ডিং ছাড়া আর কিছু দেখা যায় না। হায় রে,
আরে বিল্ডিং আর বিল্ডিং আর কিছু দেয় না,
হ্যাঁ আকাশ দেখা যায়, কথা দেখা যায়, হ্যাঁ, একটা দানব আকৃতির বিল্ডিং।
খালি মেয়েদের কাপড় চোপড় দেয় আর বাকি কোন ধরনের কাপড় চোপড় পরে কাপড় চোপড় দিয়ে খালি বিল্ডিং। আমার ঢাকা শহরে মেয়েদের বাসা দেখতে মন চায়, কেন কেমনি বাসা সাজাইছে, কেমনি বাসা এগুলো রাখছে, সবার বাসা ঘুরে ঘুরে দেখি।
যাও মেশের বাসায় যাও, রিভিউ করো গা। ভাই আমি একটু ভিডিও করতে আইছি, আপনার বাসাটা একটু দেখুন কেমনে সাজাইছেন, তাও চলবো, খারাপ চলবো না। আচ্ছা এখন কস, আচ্ছা তুমি একটু কও এখন কি মনে আছো তুমি, সেটা কও।
ভালো না,
হ্যাঁ
ডায়াবেটিস কমে না, আমি টেনশন এসে আমার যখন খালি কমে না কমে, যদি ডায়াবেটিস না কমে আমার, তাহলে আমি ডায়াবেটিসের রোগে মরে যাবো, কিডনি নষ্ট হয়ে মরবো।
এই শোনো, আমি তোমার বলি, হ্যাঁ ঠিক আছে, শোনো শোনো, এই যে আমি তোমার বলি, তোমার ডায়াবেটিস কমে না তার জন্য তুমি টেনশন করছো, এই টেনশনের জন্য তোমার ডায়াবেটিস বাড়তেছে, জানো? টেনশন করো না, এটা তুমি ওষুধ খাইতেছো কমবে, হাঁটো একটু, ঠিক আছে, কমে যাবো ওটা ডায়াবেটিস।
টেনশন তো বেশি, আমি
এই সারা বাবা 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 ওটা ওটা ভেঙে যেতে পারে, ওটা পারা দেয় না।
টেনশন করা পারি না, টেনশন তো করি না বেশি।
সেটাই সেটাই,
যখন মাপি তখন দেখে করে থাকে, এ এত বাড়লো কে এত বাড়ে কে,
বাড়ুক, সমস্যা নেই, বাড়ছে আবার কমবে।
এত বাড়ে কে,
বাবা
ওটা নিয়ে যদি তুমি টেনশন করো তাহলে আবার বাড়বো, টেনশনের কারণে বাড়ে।
হরিণ,
ফরিং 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 রে ভিডিওতে দেখা যায় কিনা। এই ফরিং তুমি আসো, তোমার জন্য তোমাকে ভিডিও করতেছি, আসো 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 আসো।
এ হরিণ হরিণ
এ গেল গা।
হরিণ এত
এই যে কি সুন্দর একটা গাছ হয়ে রয়েছে।
ওই আবার আইছে বাবা, আবার আইছে,
হ্যাঁ আবার এসে এই যে ভিডিওতে দেখানোর জন্য এসে,
ওই আবার আইছে।
দেখছ?
হরিণ হরিণ এত
ও বুঝতে পারছে আমাকে, ওর ভিডিও করতেছি, এই জন্য বারবার আমার কাছ দিয়ে করতেছে।
বাবা, ও বাবা উঠতেছে কেন হরিণ?
তাহলে বাসায় যে কি খাইবে?
কিছু ভালো কিছু নাই,
কলা খাইবে? একটা কলা একটা ডিম সিদ্ধ, আবার খাবা, ডিমে তো সমস্যা নেই।
বাবা হরিণ এত উঠতেছে কেন? কি হয়েছে হরিণ?
ভালো লাগে না।
ডিমের সমস্যা না, পড়ে গেছে গা।
ডিমে আমার আবো দিল না, আবো কাহ নাই, আবো খাইছে,
<laughs>
ডিমে আমার একটু খাই দিচ্ছে না।
ছাদে এলে ভাল লাগে না? হ্যাঁ ছাদে ভাল লাগে না?
আমার ভালো লাগে সব
মানে ঢাকা শহরে তো এরকম খোলামেলা জায়গা পাওয়া যায় না, ছাদাইলে ভাল লাগে।
আরে ভালো মারে কর্নি বাজারে পাঠিয়ে দাও, তাহলে পারবা না হান্ডি বাজারে দোকানে পাঠিয়ে দাও।
যখন বাসার ভিতরে থাকতে থাকতে বিরক্ত লাগে তখন ছাদে লিবার লাগে।
হান্ডি পাতালে দোকান যাবেন বলে যাইন একদিন, আমাকে মারে নিয়ে যাইন গা, দুজনে যাইন গা। হ্যাঁ পছন্দ হলে নিয়ে যাইন। ঈশান কিছু বলবা? ঈশান কিছু বলো। এই ঈশান এইদিকে তাকাও, হ্যাঁ কিছু বলো।
বাবা ওই
হ্যাঁ ও উঠছে, ও দেখতেছে ছাদ দেখতেছে। না পড়বে না, ওই যে ওর বাবার কোলে আছে না, পড়বে কেন?
তোমার না পিঠা খাবার যাবার গেছে, গেলে না পিঠা খাবার, বিয়ে না পিঠা খাবার যাবার গেছে সকালবেলায়। কালকে দাওয়াত খাইছে আর ভাত খাই আর পিঠা খাই আর
কাছে যায় না বাবা, কাছে যায় না। তুমি খালি পায়ে, তুমি হাঁটতেছো কেন? জুতা পরা। হ্যাঁ জুতা খুলে ফেলছে, ওই দেখো তোমার কি বলতেছে দেখছো? জুতা খুলতে হয় না, ওই যে কি বলতেছে ও। সব সব ছাদে সৌরবিদ্যুৎ আছে এখন, মানুষ সচেতন অনেক।
বাবা তো আমার কি বললো বাবা?
হ্যাঁ
তুমি শুনছো কি বললো আমারে?
কি কইছে?
আমার কই ভিখারি।
কেরা ভিখারি বলছো তুমি? সি
হ্যাঁ, ও তো একটা ভিখারি।
ভিখারি বাবা রে কথার স্টাইল রে, কোন দিকে শিখনি এগুলা?
দিদি স্যান্ডেল পরছে দেখে ও ভিখারি হয়ে গেছে গা।
হ্যাঁ, তুই তো আসল ভিখারি।
এই দেখ তো আসছি দেওয়ান
হ্যাঁ এই যে আমার ভিউয়ার্সরাও সাক্ষী হয়েছে, তুমি হাঁটছো এখন। এখন একটু জিরাও। হ্যাঁ ঠিক আছে, এই একটু পর পর এভাবেই করতে হবে।
এই চেহারা আমার, এই চেহারা আমি দেয় না।
তুমি আগে মনে হয় আরে ঐশ্বরিয়া রায় আছিলে।
আগে সরিয়ে আছে রোদ আছে, প্রচুর রোদ।
আমাদের ছাদে একটু গাছপালা কম আছে। হ্যাঁ
গাছপালা কমাবো না, আমার গোনাগাল ব্যক্তি মনে হলো।
না আমি লাগিবেন নাকি প্রস্তুতি নিমু মনে মনে চিন্তা করছি, এই সময় তোমার অসুখটা হইলো।
এই যে আমি অসুস্থ হয়ে গেছি, আমার অসুস্থতাই সব কিছু কারণ, সব ধ্বংস করে আলেছে।
হ্যাঁ কারণ
আমি গাছও লাগে না, বুঝলেন না অসুস্থ হয়ে যাবে।
তে এটা সময় জানাবো না, মাটি আনারে আনারে।
এই বারান্দাগুলো দিয়ে এত সুন্দর বাতাস লাগে, সারাদিন বাতাস লাগে। এই যে বিল্ডিং এর সামনে এই বারান্দা ছিল,
উপরে তো। হ্যাঁ হ্যাঁ এটা ভাড়া বেশি তো। এটা এটা তোমার, হ্যাঁ এটা হলো তোমার 19,000 টাকা ভাড়া, 1,000 টাকা বেশি।
বিল্ডিংটা সুন্দর, ওদের ওরা ছাদ করতে বানাবে, ওইটার ছাদও সুন্দর। 1000টা বিশাল
বাবা, হরিণ তোমার কাছে আসার চেষ্টা করতেছে।
হ্যাঁ যাও তো ভিডিওতে থাকতে চাইতেছে আমার সাথে।
এটা
তো যাই হোক অনেকক্ষণ ছাদে কাটাইলাম, এখন বাসায় চলে যাব।
বাসা ভাড়া বড় বাসা।
আপনাদেরকে একটু দেখাইলাম। প্রতিদিন সকালবেলা আমরা ছাদে আসি পোলাপান নিয়ে, তবে আজকে একটু লেট করে আইছি, শুক্রবার তো।
বাবা,
হ্যাঁ হ্যাঁ বলো।
ওই দিনটা অনেক উপরে জানো।
হ্যাঁ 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 ঠিক আছে। স্পেশাল চা বানাচ্ছি
কার নাকি?
সবার জন্য, বাসা সবার চা বানিয়ে খাবো আজকে।
আমি ভাবছি আবার আমার নাকি করবান নাকি, যে অসুস্থ বইয়ের একটা স্পেশাল জিনিস বানিয়ে খায়,
না না,
বইয়ের নাকি স্পেশাল জিনিস। এই সকালবেলা দেখলেন না আমার ব্লগে গুলো বিয়ে করবার চায়, আবার দেখছেন
তুমি না পারলে তো বিয়ে করন লাগবে।
বিয়ে করবার নাকি ছেলের এক পায়ে খাড়া, খালি বউ মরার নাকি অপেক্ষা করে। আপনাকে দেখাবেন নাকি আমার চিকিৎসা করবান, টাকা পয়সা খরচ করবান, মনে মনে ভাববান মরে না গেলে এইটা মরলে তো একটা বিয়ে করা আসতাম।
টিয়া ডিজে খরচ হয়ে গেছে, হ্যাঁ নিবে।
তো এটাই তো করলে আমি যদি মানুষের দেখানোর জন্য টাকা পয়সা খরচ করবান, তো মনে মনে করবেন তাড়াতাড়ি মরে না গেলে এটা
ধরো দেখো কি সুন্দর কালার হয়েছে,
উতরাইছে। তেনা করলে দুধ শেষ হয়ে গেছে, ও ক্যালকেটটা রয়েছে।
চুলে কি নিভে গেল? ঠিক আছে।
আজকে এর চায়ের নাম কি?
আজকে হলো মালটা চা হবে। এটা আমরা ওই যে আইডিবিতে গেলে খাই, আইডিবিতে পাওয়া যায়।
পাতিলটা কি সুন্দর দেখছেন, সেদিনকে কিনে আনছি।
আমি কিনে দিয়েছিলাম।
পাতিলটার দাম অনেক সুন্দর, ছোট্ট একটা পাতিল, অনেক দাম নিছে।
সেটা জাল দিয়ে থাক, আমরা অন্য কাজ করে ফেলবো।
বাবু শাশুড়ি রে
জামাই বাবু
তোমারে কইলাম গো, তুমি মেয়ের দামে না মাগো মা, সেই হিসেবে বলছি। ইন্ডিয়াতে মেয়ের জামাই গো কি কয় মন নেই। তুমি যে কাগজটা কাটবা, তোমার কাগজটা কাটলে একবার তোমার কাইটে আলাম দেখো।
এই যে বুদ্ধি আছে না,
তুমি এমনি করে শপিং বোর্ড আছে না, শপিং বোর্ডের কাম কি তাহলে?
শপিং বোর্ড তো আছে।
কত কিছু করবেন দেন, চা বানাবেন তোমরা চা না হুকে শেষ হয়ে যায় দেখো, আবার শুনলে কমে দিয়ে 3 কাপ চা ওই বই না তারপরে, তাই না?
চলে কমে গেল।
ঈশান বাবুর খিদা লাগছে, চা খাওয়ার জন্য বসে রয়েছে। ঈশান বাবু খুব চা পছন্দ করে। এই তুমি মালটা সিপড়ে চা দিছো, ছেলে মেয়েদের কোনো বিশ্বাস নেই।
আচ্ছা একটা একেবারে নাই।
ঈশানের আগে দিয়ে নাও, ঈশানের খিদা লাগছে। দেন চা খাওয়ার জন্য অধীর আগ্রহ হয়ে বসে রয়েছে ঈশান আর ঈশানের দিদি। ঈশান এটা কিন্তু ঈশান তোমার গার্লফ্রেন্ড কিনা, এটা দিদিরে গার্লফ্রেন্ড বানিয়ে ফেলাও, ভালো হইব না? গার্লফ্রেন্ড বানাইবে? গার্লফ্রেন্ড মানে কি বলো তো?
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড বিয়া করো।
হ্যাঁ, গার্লফ্রেন্ড তো বিয়ে করে না। দেখছো ঈশান কি কয়, শুনছো বলার কথা? গার্লফ্রেন্ড কি কয়? গার্লফ্রেন্ড তো বিয়ে করে। গার্লফ্রেন্ড বিয়ে করবি তো ভালো মানুষ বিয়ে, কামের মানুষ আছে। আমার তাহলে ওই যে তোর বোন কইছে না,
এই এদিকে ধরো,
ও চা বানানো শেষ হয়ে গেল কেমন? বাবা রে কতটি মধু দিল রে। কিন্তু আমি এত দিনে যে মধু না ফুরাইছি, তুমি তো আজকে ব্যাগ মধু ফুরাইলে। এই অল্প দেও, এ কি পাগল, এতটি করে মধু দেয় নাকি?
লাগে।
হ্যাঁ, মধুর দাম কত তুমি জানো?
জানো কিনছি আমি, তুমি কিনছো না?
তুমি কিনলে কি তোমার তো দয়া মায়া নাই। এক কাপ ইয়ের মধ্যে এতগুলো মধু দেয় মানুষ। এরকম চা আমার খাওয়ার দরকার নেই। এই 300 টাকা কেজি মালটা আর হলো কত টাকা কেজি মধু গো? কও?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি মধু দিয়ে এক চা খামু, এক কাপ করে 2 চামচ করে মধু দিয়ে থাক। এত ব্যয়বহুল চা খাওয়া গেলে বাবা, আমরা যে চা খাই বাংলা চা ওটাই ভালো। 2টা বিস্কুট আর চা পাতি আর খালি আদা শেষ। আমি তো চিনি ছাড়াও খাই আরো ভালো। দেখছো হাসাই, কিন্তু আমি এত দিনে যে মধু না ফুরাইছি, আজকে হ্যাঁ মধু ফুরাইলে কতটি মধু দিছে দেখছো?
চুপ থাকো, নাহলে স্বাদ লাগবে না তো।
এত স্বাদের দরকার কি? বিরুদ্ধে কইবে স্বাদ, সমস্যা কি? মেয়েছে খেয়ে দেখ পারবেন না। দেখছেন কি পরিমাণ অপচয় করে, কতটি মধু দিছে দেখেন তো, কাপটা পুরো ভরে গেছে, আটটা হইলে ভরে গেত। তাহলে খালি মধু ডিব্বার মধ্যে দিতে মালটা।
চুপ থাকো।
ইস, আমার শরীরটা খালি জল বানছে এতটি মধু দেখে। ইয়ে স্বাদ হবো না, ওর এমনি স্বাদ হবো মধুর গুলা আর খালি মালটার গুলা।
আমার বেশি লাগে না, আরো বেশি লাগে।
সরে না ওর ধাক্কা দিয়ে।
তারপর
আমার কাপে আমারটা থুয়েছি না মুখ। আমি এমনি চা খাবো, মালটা ফালটা না না। তোর দিদি আইসে মনে হয়, ঈশান তোর দিদি আইসে, তাহলে চাই কম পড়বো রে।
ঠিক
এত কিছু দিছ চা স্বাদ হবো না, এরকম চা আমিও বানিয়ে আনি স্বাদের চা।
হয়ে গেছে। এখন আরেকটা জিনিস
আর দুইটা নেবো, মা খাবেন না চা?
আবার প্যার মেলো ওকে যাও
চা
এই কো
আছে আছে, ওর চা হয়ে গেছে, গরম জল দিয়ে বয়লে চা।
আচ্ছা গরম করতে বাদ
মরছি এটা বলে চা।
হ্যাঁ দেখো,
এত আয়োজন তো চা বানিয়ে গেলে তো চায়ের মধ্যে মাসে লাখ টাকা খরচ হবো।
কেরা কেরা টেস্ট করবো? দুই মারে টেস্ট করবো।
হ্যাঁ তোমার পোলার বাদ দিয়ে তুমি দিয়ে আরবা।
দুই মারে দিই।
কেসা আছে তো
হ্যাঁ আছে তো, রইছে মেলা। ধরো
খেয়ে দেয় নতুন চা।
বসো এখানে ঈশান, এসে পড়ছে।
তোমার বাহাদুর তুমি বসছো, তোমার ভাগ্য।
হুম।
বাবা একটু দিদি দাও।
তোমরা দুজন মিলে এটা খাও।
এই যে এটা তোমার আরে
আছে ওই যে মালটা রয়েছে অর্ধেকের
তুমি
ডিমানে ডিমানে আরো বানামো তো বাবা, আরো বানামো টেস্ট করার জন্য।
বেশি। টেস্ট করার জন্য দিছে, টেস্ট করে দেখো আগে কেমন লাগে,
খেয়ে দাও মা, খেয়ে দাও।
ফুটিয়া খেয়ে।
ই না কিন্তু তোমার চিনি নাই, মধু আছে।
এটা দিছে কালি দিলে।
চা তো হয় নাই রে। মা আসছিল বাসায়, মানে বাজারে গেছিল, বাজার থেকে আমাদের সাথে দেখা করে গেল আর কি। আর চা টেস্ট করে গেল।
আমি খাই দিই।
মা বলছে ভালোই, তুমি বলো কেমন।
বাজারে যেটা বানায় তার চেয়ে স্বাদ হয়েছে। ওরা একটা ই করে বানায়,
ওরা মশলাপাতি আরো কম দেয়। তোমার নাগালে এরকম এক ব্যাগ চা 2 কাপ চা বানাইতে এতটি মধু দেয় না কেউ।
ও তো মধু দেয় না, ওরা চিনি দেয়,
চা কেমন খাইলি? ও বাবা, উনি আবার বিস্কুট দেখাই বানিয়েছে। মোবাইল নিয়ে গেম খেলবেন আর চা খাবেন যে বিস্কুট দিয়ে।
বিস্কুট দিতে।
দুই সানটে দুটো পেয়ারা গিফট করে গেছে, এই যে দেখেন একটার মধ্যে পাতায় রয়েছে, একটা সার আর একটা ঈশানের, তাই না? দুইজনটা দুটো পেয়ারা দিয়ে হয়ে গেছে। সারা তো স্কুলে আছে, সারা দিদি যে কাপ নিয়ে খায় বয়ে রয়েছে, আর উনি বিস্কুট ভিজা ভিজা খাইবেন, যে কি আরাম।
ঈশান, তোমার কোনটা পেয়ারা, সারা কোনটা পেয়ারা?
তোমার কি মন্তব্য, কি বুঝলা?
স্বাদ লাগে।
ঠিক আছে।
আরেকদিন তেঁতুলের চা খাওয়া মানে
তেঁতুলের, পাকা তেঁতুলের টক মিষ্টি, ওটা মজা লাগবে, তাই না? নতুন একটা চা খাইলাম, চা তো না, মালটা শরবত, লেবু দিয়ে বেশি টক বানিয়ে আলেছে আমার। আমি তো মিষ্টি বেশি খাই না,
তোমার তো সমস্যা হইলো, তোমার হইলো একটু টক হইলে তুমি খেয়ে পারো না।
একটু টক হলে খাবে না, আমি খাবে না।
আমরা যে পরিমাণ নিছি তোমার ওই পরিমাণই দেওয়া হয়েছে, তোমার কি বেশি দেওয়া হয়েছে? কেউ তো টক কইলো না।
এ মাছ বার করে দিলে। হাই হাই,
মাছ তাজা রয়েছে মনে হয়,
দেখা দিদি নতুন মাছ রান্না করছে আজকে, একটা বড় মাছ আনছে না তো বাবা সকালবেলায়, খারাপ হয় না, ভালোই হয়েছে। দেখে আমার নিকে বানাইছো না তোমাকে সবার নিকে বানাইছো?
সবার নাকি বানাইছে, তোমার নাকি আগে বানাইছে।
যদি আমার খাইলে আমার নিকে বানাইতে তাহলে একটু বেশি ধন্যবাদ দিত।
তাহলে আরো খারাপ কইতে, কারণ কেউ খাই নাই, কই এটা কি বানাইছো, এটা বিশ্রী বানাইছো।
আমি অসুস্থ দেখে তাহলে
মানে আমরা খাইছি তো বিশ্রী কয়ে পারতাছে না।
কথা শেষ করবে না, তাহলে কইলাম যে আমি অসুস্থ দেখে মনে হয় অনেক একটা নতুন নতুন কিছু খাইবার চেষ্টা করবো।
নতুন তোমার নাকি নতুন নিতে হয়েছে, তোমার নাকি বানাম কেমন, সবার নাকি বানাইছি।
চেহারাটা তো যে করছো ইয়ে না খা কথা যে করবেন সে মনে হয় এমন থেকে ক্যামেরাটা দূরেই তাহলে
ইয়ে না গেল সামারের নাগাল, সারারের নাগাল কও, যেটা সত্য
আসলে মানুষের বিপদের সময় মানুষ যে ব্যবহার করে মানুষের মন থাকে, তোমার চেহারা মন থাকবে না।
থাকো, মনে রাখো খালি।